লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এর একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাহাবিদেরকে যে কবে লাইলাতুল কদর পুঁথি মধ্যে দেখলেন দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরাচর করি আর কি দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে ওয়াসাল্লাম বললেন যে আমি লাইলাতুল কদর জানানোর জন্যই এসেছিলাম কিন্তু মুসলিমদের আপোষের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেয়া হয়েছে এই ভুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী সাল্লাহ্লাম বললেন তোমরা লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ একুশ পঁচিশ তেইশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত লাইলাতুল কদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নেকি হবে ইনশাআল্লাহ লাইলাতুল কদরি খায়রুম মিন আলফ শাহর এবং এই রাতে কি হয় তাই নাযালুল মলাইকাতু ওয়া আর-রুহু فيها باذن ربهم মিং এই রাতে ফেরেস্তা মন্ডলী আসমান থেকে নেমে আসেন পৃথিবীতে এবং তাদের সর্দার হচ্ছেন আইরা আইলা আর কি নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সালা নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে এটা লাইলাতুল কদরের মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদির তিন দফায় লিখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদির লেখা হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার হাজার বছর আগেই আপনার আমার তাকদির লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রুহটা আসে চার মাস দশ দিন বয়স বাচ্চা তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্ত আসেন রুহ নিয়ে আসেন রুহটা কি রুহ মানে কি সায়েন্স কে জিজ্ঞাসা করেন রুহ মানে কি বলতে পারবে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আদেশ ব্যাখ্যা করতে পারবে না কঠিন না তরল না বায়বীয় আল্লাহর হুকুমে এসেছে আল্লাহর হুকুমে চলে যাবে কোনো কারণের দরকার নাই আল্লাহ যদি বলেন কোন এর নাম রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে কলি রুহ বলো যে রুহ তোমার রবের আদেশ মাত্র দেয়া হয়নি তো এই রাতে যখন মালায়িকার পক্ষ থেকে আল্লাপাক রুহটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মালায়িকা ফুকে দেন তখন বাচ্চা নড়াচড়া শুরু করে বাচ্চার হার্টবিট পাম্প করা শুরু করে তখন ফেরেশতা লিখে দেন তার হায়াত তার রেজি সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি হবে লিখে দেয়া হয় দ্বিতীয় দফায় তাকদির লিখে হয় প্রথম দফায় কোথায় আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লাউদে মাহফুজ লিখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাইলাদুল কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয় ফয়সালা করা হয় কদরে যেটা রমাদান মাসের শেষ দশকে শেষ দশকের বিজোর রাতে অতএব শেষ দশকে আমরা বাজার ঘাটে বেশি ব্যস্ত হব না রমাজান আসন্ন আমি কয়েকটা লেকচারে এটা নিয়ে কথাও বলেছি তবে আপনাদেরকে স্মরণ করানোর জন্য আমি কয়েকটা কাজের কথা বলছি। রমাজান মাসের প্রথম কাজ হচ্ছে বিশুদ্ধভাবে সম রাখা শুধু খাবার ছেড়ে দেয়া পানাহার ছেড়ে দেয়া স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এই কথাটাকে হজম করতে শেখেন খাবার পানীয় স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নামই শুধু রোজা নয় যতক্ষণ পর্যন্ত একজন রোজাদার আল্লাহ পাকের সমস্ত নিষেধ ত্যাগ না করছে রোজা হচ্ছে না একজন ব্যক্তি যদি পানাহার ছেড়ে দিয়ে সুদ খায় সম রেখে জেনা করে সম রেখে মিথ্যা কথা বলে রোজা রেখে মানুষকে ঠকায় রোজা রেখে মাপে কম দেয় রোজা রেখে দুর্নীতি করে রোজা রেখে ঘুষ খায় ইত্যাদি ইত্যাদি ওই ব্যক্তির রোজার আল্লাহর কাছে কোনো দাম নেয় এমনভাবে হারিস এসেছে কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা বলে অশ্লীল কাজ করে ওই ব্যক্তির পানাহার ত্যাগ করায় আল্লাহ পাকে কিচ্ছু যায় আসে না বলে নাহুজিল্লা তাহলে সমের প্রকৃত অর্থ হচ্ছে আত্মশুদ্ধি অর্জন করা তাকোয়া অর্জন করা তাকুয়া তখনই অর্জিত হবে যখন আমরা আল্লাহর সমস্ত হারাম ছাড়তে পারব তারাক পর্যন্ত না রোজা রাখবেন এভাবে যাতে আল্লাহবাকে নিষেধে আপনি না জড়ান দুই নাম্বার রমজান মাসে বেশি থেকে বেশি দান সদাকা করে আপনাকে পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে বেশি থেকে বেশি দান সদাকা করে পারবেন পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দেন বল তিন রমজান মাসে বেশি ভোগ বিলাসী হবেন না খুব বেশি খেতে যাবেন না ওই যে বলি আমি একটা কথা সেহেরি এমনভাবে করবেন না যে মনে হয় আপনার জীবনের শেষ খাওয়া এমনভাবে সেহেরি করবেন না ইফতারে এত বেশি আয়োজন করবেন না যে আপনার রোজার আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যায় কাজগুলি একটু কঠিন কিন্তু প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ না করতে পারলে আত্মশুদ্ধি আসে না যার সামনে অনেকগুলো খাবার দেয়া হয়েছে এবং সে ক্ষুধার্থ যদি এখানে সে সবর করতে পারে বুঝবেন তার প্রবৃত্তির উপর তার নিয়ন্ত্রণ আছে কথা বুঝতে পারছেন এই ব্যক্তির সামনে যদি একটা সুন্দরী নারীকে দেয়া হয় নগ্নভাবে দেয়া হয় বলা হয় জেনা করো এই ব্যক্তির জন্য জেনা থেকে দূরে থাকা সহজ কারণ সে তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে যখন দেখবেন খাবার টেবিলে অনেকগুলো গগ্রাসে মানুষ খাচ্ছে দাড়ি টুপি নিয়ে বুঝবেন এই ব্যক্তির উপর তার প্রবৃত্তি জয়লাভ করেছে প্রবৃত্তির উপরে নিয়ন্ত্রণ নাই আগে পেটকে নিয়ন্ত্রণ করতে হয় মুসলিমদের ভুড়ি থাকে নাকি মুসলিমদের ভুড়ি থাকা শুনত কোনো মুজাহিদ সাহাবীর ভুড়ি ছিল আজকে দেখবেন মুসলিমদের মধ্যে প্রচুর ভরিয়ালা মানুষ আছে নবী সালাম শেষ জামানার হাদিসে বলেছেন শেষ জামানে এমন একটা সময় আসবে যে মুসলিমরা হবে আয়েসি খুব আরামপ্রিয় হবে মেদ জন্মাবে ঠেস দিয়ে দেয়ালে শুয়ে থাকবে আর বলবে আমি কোরআন মানি হাদিস মানি না রমজান মাসে খাওয়ারকে নিয়ন্ত্রণ করেন তিন নাম্বার রমাদান মাসটা হবে কোরআনময় রমাজানে কোরআনকে সময় দিবেন কারণ কোরআনই হচ্ছে সেই কারণ যার কারণে রমজান মাসকে সম্মানিত করা হয়েছে কি করবেন কোরআনকে নিয়ে প্রথমত আপনি তিলাবাত করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন প্রত্যেকদিন একটা করে পাড়া তেলাওয়াত করার চেষ্টা করে পাড়া যাবে ইনশাল্লাহ এক পারা একদিনে বিশ পিসটা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা হাফেজে কোরআন যারা তাদের মাত্র বিশ মিনিট লাগে আর যারা আমরা কোরআন টুকটাক বুঝি তাদের উচিত হবে রমজান মাসে কোরআন অর্থ সহ করা একটু গবেষণা করা আল্লাহ বা কি বলেছেন কোরআনে এটাকে তাদাব্যর করা যাবে ইনশাল্লাহ যারা হাফেজ আছি রমজান মাসে হিসচর্চা করবে সালাতে আমরা পুরো কোরআন খতম করব ইনশাআল্লাহ এবং তারাবি সালাতে যিনি তেলাওয়াত করবেন তার তেলাওয়াতটা হবে সুমধুর সবচেয়ে সেরা তেলাওয়াতকারীকে তারাবি পড়াতে দেবেন ইমাম সাহেবদেরকে মজ্জিন সাহেবদেরকে খতিব সাহেবদেরকে তাদের পরিবারের দায়িত্ব আপনারা নিয়ে নেবেন তারা এই মাসে দিনকে সময় দিবে কোরআনকে সময় দিবে তারাবি পড়াবে নামাজ পড়াবে তাদের ফ্যামিলির দায়িত্ব আপনারা নেবেন তাদেরকে ভালো অঙ্কের হাদিয়ার ব্যবস্থা করবে যাতে তাদের টাকা পয়সা রিজিকের জন্য ফিকির করতে না হয় পারবেন না ইনশাল্লাহ ইনশাআল্লাহ কোরআনকে সময় দিবেন কোরআন দাদাব্বুর করবেন গবেষণা করবেন তিলাবত করবেন এটাই সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে আর কোরআন নাজিল হয়েছে বলেই বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা পেয়েছে কোরআন না থাকলে ইসলাম থাকতো হাদিস না থাকলে ইসলাম থাকতো কোরআন হাদিস আল্লাহ রুওয়াহি আল্লাহর প্রত্যাদেশ এই মাসে নাজিল করা হয়েছে তাহলে এই মাসের মূল বিষয়টা কি এই মাসের মূল বিষয়টাই হচ্ছে কোরআন কোরআনময় রমাদান রমজান হবে কোরআনময় কোরআন তেলাওয়াত শুনবেন যারা বিভিন্ন অফিসে আছেন আদালতে আছেন ব্যাংকিং সেক্টরে আছেন ড্রাইভিং করছেন হোটেলে বসে আছেন ইত্যাদি যে যে প্রফেশনে আছেন শুরুতেই কোরআন তেলাবাদ দিয়ে শুরু হবে কোরআন তেলাবাদ ছেড়ে দিবেন কোরআন তেলাবাদ বাঁচতে থাকবে আপনি কাজ করবেন কোরআনময় রমাদান যেখানে যাবেন সেখানে কোরআন গান শুনবেন না কোরআন শুনবেন বাসায় কোরআন তেলাওয়াত ছাড়বেন সবাই মিলে দেখবেন ময়া চর্চা হবে পারা যাবে ইনশাল্লাহ এক মাস যারা কোরআন পড়তে জানেন না এই এক মাস আপনার জন্য সর্বোত্তম সময় কোরআন শেখার ইমাম সাহেবের কাছে যাবেন মুয়াজ্জিন সাহেবের কাছে যাবেন স্থানীয় আলেমের কাছে যাবেন মাদ্রাসায় যাবেন এক মাসের কোরআনের কোর্স করবেন এই মাস শেষে যেন আমরা দেখতে পাই যে এই এলাকার সমস্ত মানুষ কোরআন করতে জানে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহকে ওয়াদা করেন এই মাসে কোরআন তেলাওয়াত শিখবই শিখবো ইনশাল্লাহ পরে যাবে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে প্রত্যেক হরফে দশটা এই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে এই কোরআন পরকালে আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ কোরআন লেখা আপনার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে কোরআনের মাধ্যমে আল্লাহ আপনার সম্মান বাড়াবে ইনশাআল্লাহ আপনার হায়াতে বরকত হবে লিজিকে বরপত হবে আপনি কম অসুস্থ হবেন ইনশাল্লাহ অসুস্থ হলেও কোরআন তেলামাতের মধ্য দিয়ে আপনি শেফা পাবেন আল্লাহ বলেছেন না ওয়ান উনেস্ট জিলো মিনাল কোরআন মা হুম শেফা উম আমি কোরআন নাজিল করেছি এই কোরআনে মোহমিনদের জন্য শেফা আছে আরোগ্য আছে এবং দয়া আছে রহমেত অন্যায়তান্দা বলেছেন হুদে লিন্যাস এটা পুরো মানব জাতির জন্য হেদায়েত বুস রলিল মুসলিমই মুসলিমদের জন্য সুসংবাদ বিবانا লিকুল শাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা লা রয়বা ফীহ কোনো সন্দেহ নাই ইগলালাহ বা বলেছেন না আল্লাহর কিতাবকে মূল্যায়ন করতে না পারলে শুধু স্লোগান দিয়ে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না শুধু গলা ফাটায় স্লোগান দিলে হবে না যে আল কোরআনের আলো ঘরে ঘরে জানো হবে প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তো লাগবে লাগবে না আমাদের প্রত্যেকের ঘরে কি একটা করে কোরআনওয়ালা মানুষ আছে প্রত্যেক সদস্য কোরআন তেলাওয়াত করতে পারে তাহলে কেমন করে কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে আমাকে বুঝান এই চেয়ারে এসে বসেন বসে বুঝান আমি এখানে বসে শুনি আমাকে বুঝান কিভাবে কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করতে হবে তেলাওয়াত শেখাতে হবে এর কোর্স চালু করতে হবে ঘরে ঘরে কোরআন ঢুকাতে হবে অমুসলিমদের ঘরেও কোরআন ঢুকাতে হবে অমুসলিমদের ঘরে কোরআন না ঢুকালে অমুসলিমরা আপনার ঘরে অন্য গ্রন্থ ঢুকাই দিবে আস্তে আস্তে দেখতেছেন না কি অবস্থা হচ্ছে দিন দিন মানুষ অন্য ধর্মাবলম্বী হয়ে যাচ্ছে আপনাদের এলাকায় নাই পার্বত্য এলাকায় নাই উত্তরাঞ্চলে নাই দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দেখবেন দিন দিন মানুষ বিধর্মী হয়ে যাচ্ছে মানব সেবার নামে সোশ্যাল ওয়ার্কের নামে মানবতার নামে চাকরি দেওয়ার নামে ঋণ দেওয়ার নামে এসবের নামে মানুষকে ধর্মান্তরিত করা হচ্ছে আর মুসলিমরা দিন দিন হয়ে যাচ্ছে খ্রিস্টান হচ্ছে কেউ বুদ্ধিস্ট হচ্ছে কেউ অন্য ধর্ম হচ্ছে কেউ শিয়া হচ্ছে কাদিয়ানি হচ্ছে দিন দিন হচ্ছে এগুলো এগুলো হতে হতে দেখবেন এমন একটা সময় আসবে যে আমরা ওই ইখতলাফি বিষয় নিয়ে মারামারি কাটাকাটি করতে থাকবো ওরা দেখবেন যে পুরো জায়গা দখল করে ফেলেছে জানি না কবে আমাদের বধোদয় হবে কবে আমরা বুঝবো যে আমাদের মূল জিনিসটা হচ্ছে ইসলাম কোরআন সুন্না জানা এবং ঐক্য ইসলাম না থাকলে আমরাও টিকব না যখন ইসলাম থাকবে না তখন আমরাও টিকতে পারবো না ইসলাম আছে বলেই আমরা টিকে আছি আর আমরা যদি আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আমাদেরকে দেয়া হয়েছে দিনের রক্ষণাবেক্ষণ এটার দায়িত্ব আমরা পালন না করি পাক অন্য জাতিকে এই জায়গায় নিয়ে আসবেন আমাদেরকে সরিয়ে দিবে এটা কি ঠাট্টা মস্করা মনে করছেন পাক কোরআনে বলেছেন ওয়াইন তেজাওয়াল সুরা মুহাম্মদ করে দেখেন ওয়াইন তাছাওয়াল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়ে স্টেপ দিল কম আর রকম আল্লাহ্বার অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সুম্মেলা ইয়াকুন ওয়ান স্যালকুন তারা তোমাদের মতো পদার্থ হবে না আল্লাহ্মাকে আমাদেরকে বোঝাত অভিজ্ঞান করুন আসলে ভাই লম্বা চওড়া আলোচনা করে লাভ নাই মূল কথা কিন্তু খুব অল্প মূল কথাটুকু যদি আপনারা বুঝতে পারেন আমি বোঝাতে পারি বলবো যে আজকের মাহফিল সফল আমরা দোয়া করি আজকের মাহফিল যারা অ্যারেঞ্জ করেছে শ্রম দিয়েছে অর্থ দিয়েছে মেধা দিয়েছে প্রশাসনিক সহযোগিতা দিয়েছে সার্বিক সহযোগিতা করেছে আল্লাহাক সবার বৃদ্ধি করুন আমি